আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এই jessore to Dhaka চলে যাব। সারাদিন কি কি কাজকর্ম করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকবেন, পুরো ভিডিওটা ওয়াচ করে দেখবেন। বাবারে কাজ কর কর এটা কি করবা? জবাই করবো। জবাই করবা? আচ্ছা চলো জবাই করো, জবাই করো।
কেমন আছেন? দেখেন আমার বন্ধু কবুতর খাচ্ছে। ওই যে গাছে, এই যে সাদা কবুতর, এই যে বলবেন এগুলো কি কবুতর। এই যে একটা, এই যে রেশমা, সব গেছে গো বন্ধুরা। দেখেন একটা কবুতর নাই, আছে ওই রেসারটাও তো গেছে,
সব ডিবি গেছে।
খাওয়ানোর লেগে এসে পড়েছে বন্ধুরা।
আছে এই দুইটাই।
এটা তো ধরতে গেলে ওরা শিক্ষা যাবো গা।
চ
খাওন দে, খাওন দে, খাওয়ানো লেগে আইছে। দেখেন বন্ধুরা, দেখেন ওই দেখেন বাচ্চা দুটো।
দেশে না আস্তে আস্তে খুঁজতে খাইতে হয় বলে কেমনে?
এই দেখেন বন্ধু, চিলা কবুতর এসে পড়েছে আমার বন্ধুর এক পিস।
না তো সেই লালটা একটা আছে কিনা,
চিলার বাচ্চাও আছে, এই যে একটা আর এই যে একটা।
এই লালটা একটা আছে কিনা।
হুম।
এই রুহার ওটা তারাই দিও। রাখবা? রাখবা?
গরু আজকে সানি দাও না, গরু আমার দিকটা উঠতে বসে।
মা শানি কাটা হয়নি মা, এই উঠে যাইতে হবে বিছুলি নামাইছি।
তারপর যাও। দেশি মুরগি কাটছে, এখন রান্না করব আমাদের জন্য। আমরা খেটে তারপরে যাইব। ও এই জায়গায় একটা কিচেন আছে ছোটখাটো কিচেন বা লার্কির চুলা। পাটকাঠি দোকান, এই একটা রুম বা দোকান যে যেটাই বলেন। শেষবারের মতন এবার এই বছরে দোকানে কিন্তু একটা টিভিও আছে, এলইডি টিভি না। তারপরে একটা ফ্রিজ আছে, অনেক ধরনের খাবার আছে। আর একটা গোয়াল ঘর বা গরুর ঘর। এই যে আমাদের বাড়ি। হাই হাই দাও, হাই দাও, ও খাবে, তুমি হাই দাও। হাই দিতেছে না, রাগ করছে। সেভেন আপ, ডিম, শুকনো মরিচ, ডাল, সাবু সব কিছু বিক্রি করে আমাদের দোকানে মোটামুটি। কয়টা হয়েছে? এমনি তেল দেয়, এমনি তেল দিলে তো মেলা তেল। ছিটা পিঠা। হম, তেল বেশি দিতে দেখে সব মেলা বছর পরে সেটা রুটি খাবো। বাবা খাও তো মনেই নাই গিয়া,
ওরা মাইয়া যদি মাইয়া থাকতো তাহলে ডিম পারতো কবাইয়া।
কেমনি খাই দেখো, মজা হয়েছে। হ্যাঁ, বেটা সাইকেলটা থুয়ে গেছে, মানে মাঠে গেছে।
ওই যে বাই হাক বাদ গেছে।
শীতকালে লার্কি চুলা রান্না করতে অনেক ভালো লাগে, যেমন রোদ পোহানো যায়। আর আমার মা ডাল সেদ্ধ দিছে দেখুন ভাতের মধ্যে, আর মাংসের মশলা বাটতেছে দেখছেন। দেশি মুরগি রান্না করব, ডাউল, ভাত, পরোটা আর ছিটে রুটি। পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে সিম, এই যে অনেকগুলো সিম আছে।
দেখেন আমার বন্ধু সব কবুতর। এই যে এই যে এই যে আস্তে আস্তে, এই যে একটা হোমার, এই যে একটা হোমার কবুতর। দাঁড়া দাঁড়া, এই দেখ, এই যে একটা হোমার, এই যে একটা চিলা কবুতর।
আচ্ছা,
দেখেন আমার বন্ধু। বন্ধু তুমি কত বছর ধরে কবুতর পালো?
আজকে চার বছর। হুম,
বাচ্চা, এই যে চিলার বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, চিলা কবুতরের বাচ্চা।
আমি তো
এই দৌড়া ধর, দৌড়া ধর, দৌড়াই ধর, দৌড়া সুন্দর আছে, ধর, খুল খুল খুল, ধর একটা ধর।
দুটো না ধরছি, তুইও বের করে
এই দেখেন, এই দেখেন আমরা দুই বন্ধু মিলে I I high আল্লাহ আকবার, চিলা রেসার কবুতরটা উড়ে গেল বন্ধুরা, খুব কষ্ট পেলাম। এই যে আরে একটু
আমি খাইতে দিই, আমি দাঁড়া
আয় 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 আয়। দেখেন বন্ধুরা, দেখেন দেখেন দেখেন
একটু পরে আইবো হবে। দাঁড়া দাঁড়া, তোর তোর দেশে চল। আর
এসেছে কি এসে নাই। আমরা ছোটখাটো একটা পাল্লা দিছি কবুতর তিনটা নিয়ে। দেখি আমার বন্ধুর কবুতর গুলো আসছে কি আসে নাই। চল বন্ধু উপরে চল।
উই কই চিলা ডাকো আইছে। ও ওই যে রেসারটা দেখাই বল, ওই যে বন্ধু রেসার দেখছেন, সাদা রেসারের সাথে দেখছেন, এই যে এটা।
সব চলে এসেছে।
হ্যাঁ, সব কবুতর এসে পড়েছে। আমার বন্ধুর অনেক কবুতরের বাচ্চা আছে। এই যে যে রেসারটা আমরা ছাড়ছি এটা আয়া পড়ছে, আয়া ডিমের ভিতর। এই যে দেখেন বন্ধুরা, এই যে চিলা কবুতর একটা হোমা কবুতরের চিলা কবুতরটা দেখাই বন্ধুদের। এই দেখেন, দেখেন বন্ধুরা একটা চিলা, এই যে একটা রেসার দেখেন বন্ধুরা, এই যে একটা ছোট তিন কবুতর বন্ধুরা দেখেন, তিনটা বাচ্চা। ওই যে একটা আছে ভিতরে ছোট, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আমার বন্ধু তিনটা কবুতর। এটা উপরে থুয়ে দিই, এটা এখন অনেক বাচ্চা, এটা উপরে থুয়ে দিই। বন্ধুরা এই কবুতরটা কামড় দেয়। বন্ধুরা এই কবুতরটা ইয়ার কবুতরের মতন হয়ে গেছে, কামড় দেওয়া শিখে আছে। ও মা, হ্যাঁ কি কবুতর মামা?
ইয়া কি করে স্যার?
রেসারের বাচ্চা এটা তো ছিল না।
হ্যাঁ।
হ্যাঁ চিলা কবুতরটা এই এই ঘুরে
আর খাইতেছে আল্লাহ। তিনও ওর দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আর এই ছাগলটারও অসুস্থ হয়ে গেছে। এটা রানী, আর এটা এদের দুজনের ছেলে মেয়ে। একটা নাম রুবি, রবিন আর পিঙ্কি।
দিল।
রবিন পিঙ্কি, এখন দিও না, মানা করছি। আর এটার নাম রানী। এইবারের মতো মাঠে আসলাম ছাগলকে ফ্যান খাওয়াইতে। ওই যে আজকে তো বাড়ি ঢাকা চলে যাব এই কারণে। দেখুন আমাদের মাঠ কত সুন্দর, সরিষা ফুল, ধান ক্ষেত, তারপরে ছাগল, তারপরে একটা ট্রাক্টর এটা দিয়ে আছে না, এই যে মাঠের ভিতরে হাল চাষ করে। আমি এত ভালো করে বলতে পারি না, মানে এই এই পার এইগুলা এই ধানগুলো ওই কাদা কাদা করে এগুলা লাগাইবো।
আর এই জায়গায় অনেক মানুষের ছাগল দেখছেন, এই যে এই পানিগুলো ওই খেতে যাইবে। নিয়ে আসো, রোহানও আসছে আমাদের সাথে। শেষবারের মতো ছাগলকে এই যে ফ্যান নিয়ে আসছি, ভাতের মার, এগুলা খাওয়াবো। খাওয়িয়ে একটু আদর করে আমরা চলে যাব। রিহান তো আসলো না, একটু আদর করে যাইতে পারতো। এই যে অনেক মানুষের ছাগল দেখছেন। আর আমার ভিডিওর মধ্যে আপনারা এক বছরের মধ্যে আর মাঠ ঘাট দেখতে পারবেন না। আমরা আবার এক বছর পরে আসব বাবার বাড়ি বেড়াতে। আর আপনাদের কেমন লাগছে জানাইবেন। আয়সা খাইয়া আমরা বাইরে যাবো, ঠিক আছে? রান্না করে
কয়টা বাজে এত তাড়াতাড়ি?
কি দিয়ে গাছ হয়েছে হয়েছে গাছ।
নয়টা বাজে, এত তাড়াতাড়ি কে? দশটা এগারোটার দিক দিয়ে না বাইরামো।
আচ্ছা নিয়ে যাও। এই যে আমরা বাজারে গিয়েছিলাম মা মেয়ে মিলে, তখন তো ভিডিও করতে পারিনি আল্লাহ।
দাঁড়াও তো বাইয়ান না, বুঝস না কানা তুই।
আর এই যে তোমার হিব না হিবারা যায় নাই, আমি রিহান আর রিহানের নানি গেছিলাম। আর বাচ্চাদের জন্য পুরি নিয়ে আসছি, ওরা খাইতে থাকুক। আর আমি আমার বাবা মা এই যে এগুলা খাইবো, আর বাচ্চাদের গুলো এখানে রেখে গেছি। একটু বাজারে দরকারি কামে গিয়েছিলাম, কিন্তু ওইখানে অনেক ভিড় তো ভিডিও করা যায় না, ঠিক না? বাজার শরম করে। এই যে রোহানও ছিল, রোহান বলতেছে কই গেছে, কে এর কাছে বইলা যায়নি, আমরা গেছি আর আইছি। এই রুমেরও সেম হাল, উপরের থেকে পানি ফেলাইছে, কি অবস্থা দেখাইতেছি। আসতেছি। হুম আচ্ছা, এই দেখুন পানি পইরায় উপরেতে সিমেন্ট বালি ফালাই, দেখুন কি করছে। হালকা পাতলা পরিষ্কার করছি, ফুল পরিষ্কার হয় নাই। আর রিহানকে নতুন বই দিছে, আপনাদের সাথে শেয়ার করি নাই, পরে শেয়ার করব। রিহানকে এখন পড়তে বসাইছি। এই যে
আর ওই যে আর্মি বেস,
হ্যাঁ রিহান এখন লিখতে বসছে, লেখুক।
তারপর আর্মি বেসে আর্মি শুধু।
তুমি লেখো, এত কথা বলো কেন? সবসময় বেশি কথা বলে। লেখো। অবশিষ্ট ঘর পরিষ্কার হইল হালকা পাতলা, সম্পূর্ণ এখনো পরিষ্কার হয় নাই। অনেক দিন পর আমার বেডটা দেখাইলাম আপনাদের, মানে খাট।
মোটামুটি পরিষ্কার হয়ে গেছে ঘর, সম্পূর্ণ পরিষ্কার করছি, মুছছি, ফার্নিচার পরিষ্কার করছি। তারপরে ওই জায়গায় শুকনো কাপড় চোপড়গুলো রাখছি। আর আমি আজকে অনেক কাপড় চোপড় ধুইছি বা ওয়াশরুম ক্লিন করছি। তারপরে বারান্দায় দেখছেন হালকা পাতলা নোংরা, ওইটা পরিষ্কার হয়েছে। আর এই দেখুন কতগুলা কাপড় চোপড় ধুইয়া রোদে দিছি, অনেক অনেক অনেক। এখন শুকাইব কয় বছর আমি নিজেও জানি না। রিহানের রিহানের রুমটাও পরিষ্কার করছি। রান্না বাড়াও ক্লিয়ার হয়েছে সম্পূর্ণ। আর এইটা খাটের নিচে পানি দিয়া নোংরা হয়েছিল। এই যে রিহান খেলছে তো খেলনাগুলো এই জায়গায় রাখছে সাজায়। আর কি কি রান্না বাড়া করছে আসুন শেয়ার করি। অনেকদিন পরে আমার কিচেন রুমটাও আপনাদেরকে দেখাই। রান্না বাড়া শেষ, কি কি রান্না বাড়া করছি আপনাদের শেয়ার করি। এর মধ্যে ভাত ঢাইকে রাখছি যেন গরম থাকে। বড় চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করছি, ভালো করে দেখলে বুঝবেন। এই যে আর এই যে মেথি শাক ভাজি, আর একটা হলো চিংড়ি মাছের ভর্তা। গরম গরম ভাত থালবাটি ধুয়ে এই জায়গায় রাখছি। সম্পূর্ণ কাজ শেষ। রিহান গোসল করতে গেছে। রিহান হয়েছে তোমার? আবার পরে আসবো, দেখতে থাকুন, সাথে থাকুন। একটা লাইক একটা কমেন্ট করে দিবেন ভালো লাগলে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।